Hello my dear students, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অধিবাসীরা বা আমরা দুটি গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হতে চলেছি এবং যার মধ্যে একটা অবশ্যই বৃষ্টি না আসার কারণ বা প্রচণ্ড দাবদাহ, একটা প্যাচ প্যাচে অস্বস্তিকর গরমের মধ্য দিয়ে আমরা যাচ্ছি বা আমরা সময়টা কাটাচ্ছি। দিনের বেলায় মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হলেও বৃষ্টি সেরকম আশানুরূপ হচ্ছে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখনো পর্যন্ত বর্ষা কিন্তু প্রবেশ করেনি পশ্চিমবঙ্গে। সেইটা নিয়ে যেমন আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি, কারণ বিদ্যালয়গুলো খুলে গেছে, বিদ্যালয় কিন্তু উপস্থিতির হার এখনো পর্যন্ত সেই রকম দেখা যায়নি। কিন্তু এই তিনটি মাস ভীষণ গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের কাছে, তাদের কাছে এইটা সিলেবাস একটা মেজর অংশ শেষ করে নেওয়ার সময় হচ্ছে এই সময়টুকু। তাই এই 3 মাস যেখানে ছাত্রছাত্রীদের ভীষণভাবে উপস্থিত থাকার কথা, প্রচণ্ড গরমের কারণে একটু নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে স্কুলে না আসার একটা ইচ্ছা বা স্কুলে আসার একটা অনীহা দেখা দিচ্ছে। এটা যেমন বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখছি, সেই সঙ্গে আরেকটি সমস্যা এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে কোভিড। এই মুহূর্তে আমাদের রাজ্যে কিন্তু কোভিড আক্রান্ত হয়ে মারা যাওয়ার সংখ্যা যদিও 2, কিন্তু আমরা ইতিপূর্বেও দেখেছিলাম 2019-এর দিকে যখন প্রথম এই কোভিড প্রবেশ করে তখনও খুব অল্প আক্রান্ত হয়েছিল, একজন দুজন করে এই কোভিডে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। কিন্তু তার পরবর্তীতে আমরা একটা ভয়াবহ রূপ দেখেছিলাম। যদিও আজকে এই 5 বছর 6 বছরে চিকিৎসা ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে, তাই মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমি প্রস্তুতি সেরে রাখলাম, করোনা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, প্রত্যেকে সতর্ক থাকুন। অর্থাৎ এই জোড়া সমস্যার সম্মুখীন এই মুহূর্তে রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর। তাই বিভিন্ন জায়গায় যে আলাপ আলোচনায় উঠে আসছে যে আবার তোমাদের বিদ্যালয় ছুটি হতে চলেছে বা একটা লম্বা ছুটি হয়তো তোমাদের সম্মুখীন তোমরা হতে চলেছ, এরকম একটা অনুমান বিভিন্ন জায়গা থেকে তোমরা শুনতে পাচ্ছ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোমরা শুনতে পাচ্ছ। যদিও তার এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন নেই, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সমস্ত বিভ্রান্তিকর সংবাদে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, তোমরা পড়ায় মনোনিবেশ করো। তবে হ্যাঁ, কোভিডের যে আক্রমণটা চলছে এটা আমরা কয়েকটা দিন ধরে বেশ শুনতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে দক্ষিণ ভারত থেকে আক্রমণটা ধীরে ধীরে আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতের দিকে ছড়িয়ে পড়ছে। তাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোভিডের সময় কিভাবে আমাদের থাকতে হবে তার কিছুটা হলেও আন্দাজ আমাদের প্রত্যেকেরই রয়েছে। তাই আমরা তোমাদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে আবারও জানাবো, তোমরা নিজের নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার চেষ্টা করো এবং পড়াশোনার মাঝখানে কোভিড থেকে বাঁচার জন্য যে যে করণীয় স্টেপগুলো আমাদের ইতিপূর্বে অতীতে আমরা নিয়েছি সেগুলোকে আস্তে আস্তে করে অভ্যাসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করো, কারণ আমরা সতর্ক আমাদের থাকতেই হবে। এই ধরনের মহামারী বা ভয়ঙ্কর করোনা ভাইরাসের হাত থেকে নিজেদেরকে বাঁচতে হলে আমাদেরকে প্রতি মুহূর্তে সজাগ থাকতে হবে। এই গরমের সময় আমরা এর আগেও দেখেছি, যেমন এখনও আবার এবছরও সেই রকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য আজ প্রশাসনিক মিটিং ডেকেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেখানে সমস্ত কিছু নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এখন দেখার এটা নিয়ে কোনো নতুন নির্দেশিকা আসে কিনা বা ছাত্রছাত্রীদের এই করোনা বিধি মানার জন্য কোনো নতুন নির্দেশিকা আসে কিনা সেটা আমরা দেখব। তবে তার আগে সবাইকে বা ছাত্রছাত্রীদেরকে আমরা জানাবো, তোমরা প্রত্যেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা শুরু করো। যে যদিও গরমের ছুটির পর তোমরা বিদ্যালয়ে এলে আবারও নতুন করে যদি এরকম একটা সম্ভাবনা দেখা দেয়, সমস্যা দেখা দেয়, তাহলে তোমাদের পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যাবে। তাই তোমাদের পড়াশোনা যতটুকু সময় তোমরা থাকছে তোমরা বিদ্যালয়ে প্রত্যেকে চলে এসো। বিদ্যালয়ে এসে পড়াশোনা, সিলেবাস এগুলোকে দ্রুত শেষ করার চেষ্টা করো, কারণ করোনা আমাদের সামনে চোখ রাঙাচ্ছে, সেই সঙ্গে গরম বা গ্রীষ্ম তার তাপমাত্রাও আমাদের সামনে চোখ রাঙাচ্ছে। তা আমাদেরকে এই দুটোকেই এখন মোকাবেলা করতে হবে। আর আমাদের নিজেদের যে স্বাভাবিক জীবন এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদের যে স্বাভাবিক পড়াশোনার যে ব্যাপারটা সেটা চালিয়ে যেতে হবে। তাই তোমরা বিভিন্ন পত্রপত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়ায় যে নিউজগুলো আসছে সেগুলোতে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। তোমরা তোমাদের স্বাভাবিক ছন্দে তোমরা জীবনটাকে নিয়ে চলার চেষ্টা করো। আর এইভাবেই আমরা এই করোনাকে প্রতিহত যেমন করেছিলাম, আবারও আমরা আগামীতে প্রতিহত করতে পারবো। প্রত্যেককে আবারও শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের আপডেটটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট আপডেটে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.